আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, একটু আগে এস এস সি ও সমমান পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। তোমরা তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এস এস সি ও সমমান পরীক্ষা দিবা, তো তোমাদের পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। দেখো, এস এস সি ও সমমান পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে। আগামী দশই এপ্রিল শুরু হতে যাচ্ছে মাধ্যমিক স্তরের এই পরীক্ষা। সোমবার ছয়ই জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ থেকে প্রকাশিত সরাসরি সরকারি এবং বেসরকারি কলেজের ছুটির তালিকায় এ তথ্য জানানো হয়েছে। আগামী দশই এপ্রিল বাংলা প্রথম পত্র পরীক্ষার মাধ্যমে এস এস সি পরীক্ষা শুরু হবে, যা আটই মে এর মাধ্যমে শেষ হবে। সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত পরীক্ষা নেওয়া হবে। তো তোমরা যারা আগামী অর্থাৎ এপ্রিল মাসে দশই এপ্রিলে তোমাদের পরীক্ষা শুরু হবে, তো তোমরা এই মুহূর্তে যারা প্রিপারেশন নিচ্ছ, তো আমি বলবো তোমরা ভালো করে প্রিপারেশন নাও, যেহেতু তোমাদের পরীক্ষা আর মাত্র, যেহেতু এখন জানুয়ারি মাস চলতেছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল তো তোমাদের পরীক্ষাই, সর্বমোট তিন মাস তোমরা হাতে পাবা। তো এই জন্যই আমি বলবো তোমরা যারা এখনো ভালো করে প্রিপারেশন নিতে পারো না, তোমরা এখন ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের যথেষ্ট পরিমাণ সময় রয়েছে, এতে তোমরা ভালো একটা রেজাল্ট করার সম্ভাবনা রয়েছে। তো তোমরা সবাই অলরেডি জেনে গেছো যে আগামী দশই এপ্রিল থেকে তোমাদের বাংলা পরীক্ষা অর্থাৎ এস এস সি সমান পরীক্ষা শুরু হবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।